নমঃ পানত্বজলং শিবায় নমঃ শিবায় নমঃ ইদমর্ঘং শিবায় নমঃ আসমানি জলং শিবায় নমঃ তাম্বুলং শিবায় নমঃ।
তো আজকে সরস্বতী পুজো হচ্ছিল বন্ধুরা, একটু পরেই অঞ্জলি দেওয়া হবে।
ওং এতে গন্ধপুষ্পে ওং এতে গন্ধপুষ্পে রামচন্দ্রায় নমঃ রামচন্দ্রায় নমঃ ইদমর্ঘং রামচন্দ্রায় নমঃ আসমানি জলং রামচন্দ্রায় নমঃ।
সবেমাত্র পুজোতে বসা হয়েছে, বিদ্যা দেবীর আরাধনা চলছে। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে।
ওং তাম্বুলং রামচন্দ্রায় ক্ষমস্যা। ওং এতে গন্ধপুষ্পে কৃষ্ণায় নমঃ ধূপ দীপং কৃষ্ণায় নমঃ পানতরং কৃষ্ণায় নমঃ ইদমর্ঘং কৃষ্ণায় নমঃ আসমানি জলং কৃষ্ণায় নমঃ তাম্বুলং কৃষ্ণায় ক্ষমস্যা। ওং এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ ধূপ দীপং নারায়ণায় নমঃ পানতরং নারায়ণ।
এখন যজ্ঞ হচ্ছে, এরপরে অঞ্জলি হবে। অঞ্জলি পর্ব শেষ। আমাদের কচিকাচারা সব বসেছিল, সবাই উঠে যাচ্ছে। এখন হাতে খড়ি পর্ব, ছোট বাচ্চাদের হাতে খড়ি দেওয়া হচ্ছে। পুরোহিত মহাশয় তিনি হাতে খড়ি দিচ্ছেন।
তাদের রেখে ভয়ে ভয়ে পথ খুঁজি তায় যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুল, বেল ফুলে জুঁই ফুলে বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলের ডেকে ডেকে সকলের বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে কাক ডাকে।
তোমরা হাই দেখাও, হাই বলো, হাই বলো।
খুবই সুন্দর। তোমার পুরস্কারটি নিয়ে যাও।
কবিতার নাম হলো সাধারণ ছাত্র, লিখেছেন সুনির্মল বসু।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে, পাহাড় শিখায় তাহার সমান ওই যেন ভাই মই মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই ভাই রে, সূর্যি আমায় মন্ত্রণা দেয় আপন তেজে চলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, ইঙ্গিতে তার শিখায় সকল অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা।
প্রথমে কবিতা আবৃত্তি দিয়ে শুরু হবে।
তারপর।